নমস্কার বন্ধুরা, welcome to my channel B A food কিচেনে। আজকে বানাবো ফুলকপি। অনেক তো ফুলকপি ভাজা, ফুলকপি ঝোল, মাছ দিয়ে ফুলকপি রান্না করে খেয়ে দেখেছেন। একবার বছরের শেষ ফুলকপিটা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ সারা বছর মুখে লেগে থাকবে। তো এখানে আমি প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। আপনারা চাইলে যে কোনো তেলেই রান্নাটা করতে পারেন, কিংবা ঘি কিংবা বাটারেও এটা রান্না করা যাবে। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জিরে, তেজপাতা আর সামান্য পরিমাণে হিং ফোড়ন। সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজা করতে হবে না, হালকা করে একটু পেঁয়াজটা নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে কেটে রাখা ফুলকপি আর আলু। এবারে দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ মতো লবণ। তো লবণটা আমি একবারেই দিয়ে দিলাম, আর আমি লবণ দেব না। এবারে এখানে আপনারা চাইলে হলুদটা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে হলুদটা দিচ্ছি না। এতে করে সবজিটার কালারটাও খুব সুন্দর আসবে আর একটা অন্যরকম সবজির লুকটাও ভালো আসবে। আপনারা চাইলে এখানে আলুটাও স্কিপ করতে পারেন, কিন্তু আমরা তো বাঙালি, প্রত্যেকটা জিনিসেই আলু ব্যবহার করি, তো তাই আমি এখানে আলুটা দিয়েছি। আপনারা চাইলে শুধু ফুলকপির মধ্যেও এই রেসিপিটা করতে পারেন। এবারে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো রেখে দেব। পাঁচ সাত মিনিট মতো ঢাকা খুলে খুলে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি ফুলকপি আর আলুকে। ফুলকপিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো আদা গ্রেট করে নিয়েছি, আর দিয়েছি এখানে একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, তবে এখানে বাটা বাটির কোনো ঝামেলা নেই। এখানে আমি সামান্য পরিমাণে আদা গ্রেট করে নিয়েছি। এবারে আদাটাকে একটু কিছুক্ষণ কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এখানে একেবারে লো রেখেছি। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে এখানে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার বাটাও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়েছি এখানে গরম মশলা গুঁড়ো। এবারে এখানে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা এখানে ভালোভাবে কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা এখানে আবারও আমি কমিয়ে দিয়েছি।
না হলে নিচে লেগে যাবে। তো এখানে আমি ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। আলু আর ফুলকপি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আর এবারে দিয়ে দেবো আমি ঝোলের জন্য জল। তো এই রেসিপিটা আপনারা যেমন ঝোলটা রাখতে চাইবেন সেই অনুযায়ী এখানে জলটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটু গা মাখা গা মাখা রাখবো, তো আমি এখানে অল্প করে জল দিচ্ছি। এখানে আমি ছোট কাপের দু কাপ জল দিয়েছি। এবারে সব কিছুকে ভালো করে এখানে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে ফুলকপি আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা এখানে খুলে নিয়েছি। আলু ফুলকপি ভালোভাবে এখানে রান্না হয়ে গেছে আর ঝোলের পরিমাণটাও একেবারে কমে গেছে। এখানে ভালো করে চেক করে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিটাকে হাতে করে এভাবে ঘষে দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে আমচুর পাউডার হাফ চামচ, খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, হাফ চামচ মতো এখানে দিয়ে দেব। আমচুর পাউডার না থাকলে এখানে আপনারা জাস্ট শুকনো আম রাখা থাকে সেই আমের জল করেও এখানে ব্যবহার করতে পারেন। আমচুর পাউডার যদি না দিতে চান তাহলে একটা দেশি টমেটো বাড়িয়ে দেবেন, তাহলেও এটার মধ্যে একটু টক টক ভাব এসে যাবে। তো এখানে আমচুরটা দেওয়ার ফলে কিন্তু একটা চটপটা ফ্লেভার আসবে। তো আমচুরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু অনেক ভালো হবে কপিটা। এবারে আমি ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো রেখে দেব। দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো রান্নাটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ফুলকপির রেসিপিটা কত সুন্দর হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা, লুচি যার সাথেই খাবে জাস্ট জমে যাবে। আজকের ফুলকপির রেসিপি যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।